বরিশাল সাব রেজিস্ট্রি অফিসে দুদকের অভিযান। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে বরিশাল সাব রেজিস্ট্রি অফিসে দুদক অভিযান পরিচালনা করছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বরিশাল সাব রেজিস্ট্রি অফিস থেকে দুদকের অভিযান। দুদক বিভিন্ন দলিল দস্তাবেজ তারা এই মুহূর্তে পর্যালোচনা করে দেখছে, তারা খতিয়ে দেখার চেষ্টা করছে যে কোন কোন খাতগুলোতে মূলত দুর্নীতি ও অনিয়ম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ঘন্টা ব্যাপী একদম শ্বাসরুদ্ধকর অভিযান পরিচালনা করছে দুদক। আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি বরিশাল সাব রেজিস্ট্রার অফিস থেকে দুদকের অভিযানের সেই চিত্র।
উনি নাই।
দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি বরিশাল সাব রেজিস্ট্রারের কার্যালয় থেকে। সেখানে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে পরিচালনা করা হচ্ছে দুদকের অভিযান। এই মুহূর্তে আমরা সাব রেজিস্ট্রার একদম কার্যালয়ের সম্মুখে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দুদকের সেই শ্বাসরুদ্ধ অভিযান। দুদক বিভিন্ন দলিল দস্তাবেজ ও কাগজপত্র খতিয়ে তারা দেখার চেষ্টা করছে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির ব্যাপারে। আমরা প্রায় সময় পত্র পত্রিকা ও গণমাধ্যমগুলোতে সাব রেজিস্ট্রি অফিসের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির খবর শুনে থাকি। সেখান থেকেই দুদক সেই অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি যে দুদক বিভিন্ন দলিল ও বিভিন্ন কাগজপত্র তারা খতিয়ে দেখার চেষ্টা করছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি সেই চিত্র।
ক্যামেরা নিচে না, আরো ক্যামেরা না না নিচে।
বরিশাল সাব রেজিস্ট্রারের কার্যালয়ে চলছে দুদকের শ্বাসরুদ্ধকর অভিযান। অভিযানে দুদকের একাধিক সদস্য রয়েছে, যারা বিভিন্ন কাগজপত্র সহ বিভিন্ন দলিল দস্তাবেজ তারা বিভিন্ন জায়গায় জায়গায় খতিয়ে দেখার চেষ্টা করতেছে যে কোথায় কোন বিষয়গুলোতে তারা দুর্নীতি ও বিভিন্ন অনিয়ম হয়ে থাকে। উনি নূতন স্যার। আইসে কাল স্যার তো আমাকে সব কিছুই দেবে। বিভিন্ন সময় গণমাধ্যম ও বিভিন্ন পত্র পত্রিকায় আমরা দেখে জেনে থাকি, দেখেও জেনে থাকি যে দুদক দেখেও জেনে থাকি যে সাব রেজিস্ট্রার অফিসের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি তারা একদম সেই দুর্নীতির খবর তুলে ধরা হয় বিভিন্ন পত্র পত্রিকা ও গণমাধ্যমের মাধ্যমে। দেশের বিভিন্ন সাব রেজিস্ট্রার অফিসগুলোতে তারা অভিযান পরিচালনা করে। এরই ধারাবাহিকতায় দুদক আজ বরিশাল সাব রেজিস্ট্রি অফিসে তারা অভিযান পরিচালনা করছে। বিভিন্ন সাধারণ মানুষ এখানে সাব রেজিস্ট্রার অফিসের বিভিন্ন জমি জমা ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে এসে তারা বিভিন্ন বিড়ম্বনার শিকার হয় এবং বিভিন্ন অফিসারদের বিভিন্ন দুর্নীতি ধসনালে পরে তাদেরকে দিতে হয়। এমন সব তথ্যের ভিত্তিতেই দুদক অভিযান পরিচালনা করছে বরিশাল সাব রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রারের কার্যালয়।
আপনি হ্যান্ডবিল পান ভিতরে কিছু
তারা গেল
না, কোনো অভিযান করে কোনো লাভ নেই।
ক্রিমিনাল
বাইরে বাইরে বাইরে।